বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষার প্রসারে দারুল কেরাত লতিফিয়া ফুলতলি ট্রাস্ট ইউকের উদ্যোগে বার্মিংহামে সম্পন্ন হয়েছে ইনসেন্টিভ কিরাত অ্যান্ড তাজবিদ কোর্স। The British Muslim স্কুলে সম্পন্ন হয় এই কার্যক্রম। লোকমান হোসেন কাজীর রিপোর্টে দেখুন বিস্তারিত।
প্রতি বছরের ন্যায় এবছরও সামারকালীন ছুটিতে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট ব্রিটেনের বিভিন্ন শহরে বাঙালি মসজিদগুলোতে 4 সপ্তাহের জন্য এই কোর্স চালু করা হয়, যার ফলশ্রুতিতে ব্রিটেনে বেড়ে ওঠা ছেলেমেয়েরা বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে সক্ষম হচ্ছে। বৃহস্পতিবার লতিফিয়া ফুলতলি কমপ্লেক্সের আজাদ কনফারেন্স হলে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে ইন্টেন্সিভ কিরাত অ্যান্ড তাজবিদ কোর্সের উত্তীর্ণ 10 জন শিক্ষার্থীর মধ্যে পাগড়ি পরিয়ে বিশেষ সনদ ও ক্রেস্ট প্রদানের মাধ্যমে চলতি বছরের জন্য সমাপ্ত হয় এর কার্যক্রম। স্থানীয় মুসলিম কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বিপুল সংখ্যক আলেম উলামা, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের উপস্থিতিতে উক্ত গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাওয়ার্ড সেরেমনি শুরু হয় দারুল কিরাতের শিক্ষার্থীদের সুললিত কণ্ঠে মনোমুগ্ধকর কোরআনুল কারিমের তেলাওয়াতের পরিবেশনের মাধ্যমে। The British Muslim স্কুলের দারুল কিরাত বিভাগের প্রধান কারি মৌলানা মোহাম্মদ মাহবুব কামালের সঞ্চালনায় গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাওয়ার্ড সেরেমনিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লতিফিয়া ফুলতলি কমপ্লেক্সের চেয়ারম্যান, the British Muslim স্কুলের প্রিন্সিপাল মৌলানা এম এ কাদির আল হাসান।
আলহামদুলিল্লাহ, দি ব্রিটিশ মুসলিম স্কুলে সামার হলিডে উপলক্ষে আমরা এখানে দারুল কিরাতের কোর্স সম্পন্ন করলাম। আমাদের অসংখ্য ছাত্র এবং ছাত্রী আজকে গ্রাজুয়েশন সম্পন্ন করে তারা কারি এবং কারিয়া ডিগ্রি প্রাপ্ত হলেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারের চেয়ারম্যান আলহাজ কামরুল হাসান চুনু, লতিফিয়া ফুলতলি কমপ্লেক্সের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ খুরশেদুল হক, সিরাজুম মুনিরা জামিয়া মসজিদ অ্যান্ড এডুকেশন সেন্টারের পরিচালক আলহাজ হাফিজ সাব্বির আহমেদ, সান্ডুল্যান্ড মসজিদের খতিব মোহাম্মদ আব্দুল লতিফ, বিয়ন টিভি ইউকের প্রধান নির্বাহী আব্দুল মঈন চৌধুরী সুমন ও অন্যান্যরা। এ সময় আগত সকলেই ব্রিটেনের প্রবাসী বাঙালি মুসলিম শিক্ষার্থীদের মধ্যে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষার এই প্রয়াসকে সাধুবাদ জানান। ওয়েস্ট ব্রমিচ থেকে ফিরে লুকমান হোসেন কাজী, iON TV.